আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি টুটুল আছি সাথে and you are watching Hablu programmer. গত ভিডিওতে আমরা Computer কি জিনিস এবং কম্পিউটারের হার্ডওয়্যার সেকশন নিয়ে কথা বলেছিলাম। আজকে এই ভিডিওতে আমরা কম্পিউটারের দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে সফটওয়্যার কম্পোনেন্ট, অর্থাৎ সফটওয়্যার পোর্শন নিয়ে আমরা কথা বলবো। যখনই আপনি সফটওয়্যার কথাটা শুনেন তখন কিন্তু আপনি বুঝে যান যে আপনি প্লে স্টোর থেকে বা মাইক্রোসফট স্টোর থেকে, অ্যাপ স্টোর থেকে যেই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করেন সেগুলোকে কিন্তু আমরা সফটওয়্যার বলে ডাকি। সো যখনই কেউ আপনাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ডেভেলপার বলে, এর মানে বোঝায় সে সফটওয়্যার রিলেটেড জিনিসপত্র নিয়ে কাজ করে, রাইট? সো কম্পিউটারের ক্ষেত্রে আমাদের যে হার্ডওয়্যারগুলো রয়েছে সেই হার্ডওয়্যারগুলো কাজ করানোর জন্য আমাদের সফটওয়্যারের প্রয়োজন হয়। অর্থাৎ হার্ডওয়্যারের সাথে ইন্টারাক্ট করে আমাদেরকে প্রসেসিং ডেটাগুলো শো করা বা কোনো কিছু প্রসেস করার যেই জিনিসপত্রগুলো করে থাকে Computer, সেইগুলোর জন্য কিন্তু আমাদের সফটওয়্যারের প্রয়োজন হয়। সো সফটওয়্যার দুইভাবে বিভক্ত, একটা হচ্ছে অপারেটিং সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো আমরা এক এক করে জানবো অপারেটিং সিস্টেম সফটওয়্যার কি এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি জিনিস। তো চলুন দেখে আসি অপারেটিং সিস্টেম সফটওয়্যার কি জিনিস। আমরা যখনই বলতেছি অপারেটিং সিস্টেম সফটওয়্যার, এর মানে বোঝা যাচ্ছে এটা এমন এক ধরনের সফটওয়্যার যেটা আমাদের সিস্টেমটাকে অপারেট করার জন্য ব্যবহার করা হয়। জি, আপনি ঠিকই ধরেছেন। আপনার যেই কম্পিউটারটা রয়েছে, আপনার Computer কিন্তু দুইভাবে বিভক্ত, একটা হচ্ছে হার্ডওয়্যার সেকশন আর সফটওয়্যার সেকশন। সো আপনার কম্পিউটারের যে হার্ডওয়্যারগুলো রয়েছে সেই হার্ডওয়্যারগুলো এবং সফটওয়্যারগুলোর মধ্যে মিলবন্ধন করে তাকে প্রসেস উপযোগী এবং তাকে ব্যবহার উপযোগী করে তুলেই হচ্ছে আমাদের এই অপারেটিং সিস্টেম সফটওয়্যার। অর্থাৎ আমাদের শরীরে যেমন আত্মা রয়েছে, আমাদের শরীরের আত্মার কাজ কি? আমাদের শরীরের আত্মা বা রুহ বা সোল, এর কাজ হচ্ছে আমাদের শরীরের মধ্যে প্রাণের সঞ্চার করা। ঠিক তেমনি অপারেটিং সিস্টেম সফটওয়্যারের কাজও হচ্ছে আপনার ডিভাইসের মধ্যে প্রাণের সঞ্চার করা। এবং এ কিভাবে কাজ করে? এ আপনার হার্ডওয়্যার এবং আপনার সফটওয়্যার এর মধ্যে মিলবন্ধনের মাধ্যমে কাজ করে থাকে। সো হাতের ডান সাইডে আপনারা কিন্তু অনেকগুলো অপারেটিং সিস্টেম সফটওয়্যার এর নাম দেখতে পাচ্ছেন, যেমন সবচেয়ে পরিচিত উইন্ডোজ, লিনাক্স, ম্যাক, অ্যান্ড্রয়েড, এই জিনিসগুলো কিন্তু আপনারা পরিচিত। সো সবথেকে বেশি আপনারা শুনছেন মাইক্রোসফটের উইন্ডোজ, যেটা হচ্ছে একটা জনপ্রিয় operating system, Windows operating system, সেটা হচ্ছে পৃথিবীর অনেক মানুষ কিন্তু এটা ইউজ করে। এরপরে আমরা ওপেন সোর্স যে অপারেটিং সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে লিনাক্স অপারেটিং সিস্টেম। এরপরে আমাদের বড়লোকদের যে অপারেটিং সিস্টেম সেটা হচ্ছে ম্যাক অপারেটিং সিস্টেম। এরপরে আমাদের অ্যান্ড্রয়েড সেকশনে যেই আমাদের স্মার্টফোনের যে অপারেটিং সিস্টেমটা সেটা হচ্ছে লিনাক্স বেস, অর্থাৎ লিনাক্স এর উপরে কার্নেলের উপরে বেস করেই তৈরি করা এই অপারেটিং সিস্টেম, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড। সো এই হচ্ছে অপারেটিং সিস্টেম, সেটা কি একটা আত্মার মতো কাজ করে, একটা দেহে প্রাণের মতো কাজ করে। সো I hope আপনারা বুঝতে পারছেন যে অপারেটিং সিস্টেম সফটওয়্যার আসলে কি জিনিস। কোনো একটা সিস্টেমকে অপারেট করার জন্য আমরা যে সকল সফটওয়্যার ইউজ করি, যে সকল ওএস বা অপারেটিং সিস্টেম ইউজ করি, সেইগুলোকে আমরা অপারেটিং সিস্টেম সফটওয়্যার বলে থাকি। জনপ্রিয় অপারেটিং সিস্টেমের মধ্যে উইন্ডোজ, লিনাক্স, অ্যান্ড্রয়েড, ম্যাক এইগুলো কিন্তু জনপ্রিয়।
এরপরে আমাদের আসা যাক অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে কি বোঝায়? আমাদের রিয়েল লাইফ যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমের সলিউশন এর জন্য আমরা যে সকল অ্যাপ্লিকেশন বা যে সকল সফটওয়্যার বা যে সকল প্রোগ্রাম ইউজ করি সেগুলোকেই কিন্তু আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে ডাকি। সো অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো আরও সুন্দর উদাহরণ দেওয়া যেতে পারে। আপনি প্লে স্টোর, আপনি অ্যাপ স্টোর, আপনি মাইক্রোসফট স্টোর থেকে যে সকল অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন অথবা কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে সকল অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন আপনার নিজের ব্যবহার উপযোগী, অর্থাৎ আপনার নিজের কোনো প্রবলেম সলিউশনের জন্য, সেই জিনিসগুলোকেই কিন্তু আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে থাকি। এখানে আমরা অনেক উদাহরণ দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এখানে আপনি আপনার ফোনে বা আপনার কম্পিউটারে যে সকল অ্যাপ্লিকেশন লাইক অ্যাডোবির যে সকল অ্যাপ্লিকেশন রয়েছে, তারপরে ব্রাউজার গুগল ক্রোম বলেন বা ফায়ারফক্স বলেন, তারপরে আপনার ইমেইল, তারপরে ম্যাপস, আপনার ফেসবুক, তারপরে আরও অনেক অনেক কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করেন আপনার দৈনন্দিন প্রয়োজনে। যেমন আপনি কোনো গণনা করার জন্যে বা হিসাব নিকাশের জন্য কিন্তু ক্যালকুলেটর ইউজ করতেছেন, এটাও কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ। সো I hope আপনারা বুঝতে পারছেন যে অপারেটিং সিস্টেম এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুটা কী জিনিস এবং এটার উদাহরণগুলোও কিন্তু জানলেন। এখন আমরা ফাইল ম্যানেজারের বেসিক কিছু জিনিস নিয়ে কথা বলবো। সো সবার শুরুতে আপনার জানা উচিত ফাইল ম্যানেজার আসলে কী জিনিস। আমরা এখানে বলতেছি ফাইল ম্যানেজার, অর্থাৎ আমাদের যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলো ম্যানেজ করার যেই অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে আমরা ফাইল ম্যানেজার বলে ডাকি। সো ফাইল ম্যানেজার বা ফাইল এক্সপ্লোরারের মধ্যে আমরা আমাদের যে ফাইলগুলো রয়েছে, ফাইলের মধ্যে আমাদের ফোল্ডার থাকতে পারে, আমাদের কোনো অ্যাপস থাকতে পারে, আমাদের কোনো ডকুমেন্টস থাকতে পারে, আমাদের ইমেজ, ভিডিও, অডিও, এই জিনিসগুলোকে কিন্তু আমরা ফাইল বলে ডাকি। সো আমাদের যেই ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলো আমরা ম্যানেজ করি যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তাকে আমরা ফাইল ম্যানেজার বলে ডাকি। সো আমাদের কম্পিউটারে যদি আপনি উইন্ডোজ ব্যবহার করে থাকেন তাহলে উইন্ডোজের ফাইল ম্যানেজারকে আমরা কি বলে ডাকি? সেটাকে আমরা ফাইল এক্সপ্লোরার বলে ডাকি। সো সেটা আমাদের উইন্ডোজের আমাদের ডেস্কটপের আইকনের মধ্যেই, ডেস্কটপের শুরুতেই কিন্তু আমরা এই যে দিস পিসি নামের একটা আইকন দেখতে পাই। সো this পিসিটাই কিন্তু আমাদের ফাইল ম্যানেজার। এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমরা আমাদের ফাইল ম্যানেজার ওপেন করতে পারি। এই যে আমাদের ফাইল ম্যানেজার ওপেন হয়ে গেল। অথবা আমরা অল অ্যাপস থেকে এই যে উইন্ডোজ বাটনে ক্লিক করে এই যে ফাইল এক্সপ্লোরার থেকে আমরা ওপেন করতে পারি, অথবা আমরা কিবোর্ড শর্টকাট হচ্ছে উইন্ডোজ অ্যান্ড ই, ই মানে explorer, so Windows E button একসাথে প্রেস করলে কিন্তু আমাদের ফাইল এক্সপ্লোরারটা ওপেন হয়ে যায়। এই হচ্ছে আমাদের ফাইল এক্সপ্লোরার। এখানে আমরা জাস্ট কয়েকটা বেসিক জিনিস দেখব। এখানে আমাদের জিনিস সেটা হচ্ছে কিভাবে আমরা কপি করতে পারি, কিভাবে পেস্ট করতে পারি, কিভাবে আমরা কাট করতে পারি বা মুভ করতে পারি এবং কিভাবে কোনো ফাইল বা ফোল্ডার ক্রিয়েট করতে পারি, এই জিনিসগুলো আমরা দেখব। এটা করার জন্য আমরা একটা ফোল্ডারে ওপেন করি। সাপোজ আমাদের এখানে এই প্রোগ্রাম নামের ডাউনলোডস ফোল্ডারের মধ্যে প্রোগ্রাম নামের আরও একটা ফোল্ডার আছে। এই ফোল্ডারের মধ্যে আমি একটা অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছি বা একটা ফাইল দেখতে পাচ্ছি। এই ফাইলটা আমি কপি করতে যাচ্ছি। সো এই ফাইলটা কপি করার জন্য সবার শুরুতে আমাদের এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আমি মাউসে রাইট ক্লিক যদি করি তাহলে আমাদের এখানে উপরে দেখেন কাঁচির মতো যে চিহ্নটা আসছে, এটা বলে হচ্ছে কাট, অর্থাৎ মুভ করা। এটার কিবোর্ড শর্টকাট উপরে দেখতে পাচ্ছি কন্ট্রোল এক্স, এরপরে রয়েছে আমাদের কপি। সো কপির কিবোর্ড শর্টকাট কন্ট্রোল সি, এরপরে আমাদের এটা হচ্ছে রিনেম, অর্থাৎ এটার নাম চেঞ্জ করার জন্য, সেটার কিবোর্ড শর্টকাট কিন্তু এফ টু। এরপর আমাদের এটা শেয়ার বাটন অ্যান্ড এখানে ডিলিট আইকন। সো আমরা এখন দেখব যে এটা আমরা কিভাবে মুভ করতে পারি। সো মুভ করার জন্য আমরা মাউসে রাইট ক্লিক করলে আমাদের এখানে আইকনগুলো চলে আসছে। যদি আপনি উইন্ডোজ ইলেভেন ইউজ করে থাকেন তাহলে এমন আসবে, আর যদি আপনি অন্য উইন্ডোজ ইউজ করে থাকেন টেন, এইট বা সেভেন, দেন আপনার এইরকম টাইপ অপশন চলে আসবে। সো এখান থেকে আমরা যদি কাট এ ক্লিক করি তাহলে আমাদের এটা এখন মুভ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। সো এটা আমরা মুভ করব অন্য আরেকটা জায়গায়। সো এটা আমরা মুভ করতে চাচ্ছি হচ্ছে আমাদের দিস পিসির মধ্যে। আমরা এখানে আমাদের যেই ডি ড্রাইভটা রয়েছে ডি ড্রাইভের মধ্যে আমরা মুভ করতে যাচ্ছি। সো ডি ড্রাইভে আসলাম। ডি ড্রাইভে আসার পর আমরা এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতে যাচ্ছি। ফোল্ডার ক্রিয়েটের জন্য আমরা মাউসে রাইট ক্লিক করে ফোল্ডার ক্রিয়েট করতে পারি। এখান থেকে নিউ, নিউ থেকে ফোল্ডার, অথবা এই যে উপরে উপরের দিকে দেখবেন নিউ নামের একটা অপশন চলে আসছে, এখানে ক্লিক করে আমরা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। সো আপনার যেটা ইচ্ছা সেভাবে আপনি ফোল্ডার ক্রিয়েট করে ফেলবেন। সো নিউয়ে ক্লিক করে আমরা ফোল্ডারে ক্লিক দিয়ে এখানে আমি ফোল্ডারে একটা নাম দিয়ে দিলাম, অ্যাপস নামের একটা ফোল্ডার, এবং এই ফোল্ডারের ভিতরে ঢুকলাম। ডাবল ক্লিক করে ভিতরে ঢোকার পর এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার জন্য আমাদের উপরে রিবনেই কিন্তু এই যে পেস্টের আইকনটা চলে আসছে। এই যে আমি এখানে মাউস ধরে রাখলে কিন্তু পেস্ট লেখা চলে আসতেছে, অথবা আমরা এখানে ক্লিক দিয়ে রাইট ক্লিক করে পেস্টে ক্লিক করে দিতে পারি, অথবা যদি আপনার উইন্ডোজ টেন অথবা অন্য উইন্ডোজ হয় সেক্ষেত্রে আপনি এখানে পেস্ট লেখা দেখতে পাবেন। পেস্টে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা এখানে পেস্ট হয়ে যাবে। সো আমরা কী কী জিনিস দেখলাম? আমরা দেখলাম যে আমাদের কাট করতে হয় কিভাবে, এরপরে ফোল্ডার কীভাবে ক্রিয়েট করতে হয়। এখন আমরা দেখব যে আমরা এই যে এইটা কীভাবে ডিলিট করে দিব বা কপি করার জিনিসটাও দেখি। সো কপির জন্য মাউসে রাইট ক্লিক করতে পারি, অথবা উপরেই যে কপি সেকশন আছে এখানে ক্লিক দিতে পারি। সো আমরা এখানে যদি ক্লিক দিই তাহলে এটা কপি হয়ে গেল এই ফাইলটা। দেন এর মধ্যে আমি চাচ্ছি যে আবার এটাকে পেস্ট করতে। সো কপি পেস্ট, সো এখানে জাস্ট কন্ট্রোল ভি অথবা মাউসে রাইট ক্লিক করে পেস্ট আইকনে ক্লিক দিলে কিন্তু আমাদের এখানে একটা এই যে কপি, শেষে দেখেন কপি লেখা চলে আসছে। তো এটা কপি হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি যে এটা ডিলিট করতে। সো এটা ডিলিট করার জন্য আমরা মাউসে রাইট ক্লিক করে ডিলিট আইকন চাপ দিয়ে এটা ডিলিট করতে পারি, অথবা উপর থেকে রিবন থেকে আমরা ডিলিটে ক্লিক দিয়ে কিন্তু ডিলিট করতে পারি। সো আমরা ডিলিটে ক্লিক দিয়ে এটা কিন্তু ডিলিট করে দিলাম। এখন আরও একটা জিনিস দেখা যাক। ধরেন আপনার কম্পিউটারে কোনো ফাইল রয়েছে, আপনি সেটা কিভাবে সার্চ করবেন? এটা করার জন্য সবার শুরুতে আপনি আপনার দিস পিসি বা ফাইল এক্সপ্লোরারে আসবেন। ফাইল এক্সপ্লোরারে আসার পর সবার উপরের দিকে হাতের ডান সাইডে দেখেন search this P C. So search নামের একটা অপশন রয়েছে, এখানে এসে জাস্ট আপনার নামটা লিখে দিবেন যে আপনি কি সার্চ করতে চান। সো আমি চাচ্ছি যে হাবলু নামের যত কিছু আছে সব কিছু সার্চ করতে। সো আমি হাবলু লেখার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে সার্চের অপশনটা চলে আসছে। এই যে দেখেন আমাদের প্রসেসিং হচ্ছে কিছু। সো আমাদের একটু অপেক্ষা করতে হবে। উইন্ডোজের মানে ফাইল এক্সপ্লোরারের যে সার্চ এই অপশনটা, এটা একটু ল্যাগি, একটু সময় নেয়। সো আমাদের রেজাল্ট কিন্তু ঠিকই শো করে, কিন্তু একটু সময় নেয়। সো একটু অপেক্ষা করবেন, তারপরে দেখবেন যে আপনার সার্চ রেজাল্টটা চলে আসছে। তো দেখুন আমাদের রেজাল্টটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এই ছিল আমাদের ফাইল এক্সপ্লোরারের বেসিক। এখন আমরা দেখবো আমাদের ডিভাইসে কিভাবে কোনো একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে পারি এবং আনইনস্টল করতে পারি। সো এটা করার জন্যে আমরা মাত্রই আমাদের যে অ্যাপ্লিকেশনটা দেখলাম, আমাদের ভিএস কোড যেটা হচ্ছে কপি পেস্ট করলাম বা কাট করলাম, সেটা আমরা দেখে আসি কোথায় ছিল। সেটা আমরা হচ্ছে ডি ড্রাইভের মধ্যে রাখছিলাম। সো ডিতে আসলাম, অ্যাপস ফোল্ডারে ঢুকলাম। এখন আমরা যাচ্ছি এই ভিএস কোড নামের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে। সো এটা ইনস্টল করার জন্য আমাদের এই অ্যাপ্লিকেশন লেখাটার উপর ডাবল ক্লিক করতে হবে। সো আমরা ডাবল ক্লিক করলাম, তাহলে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশন যে প্রসেসটা এটা অন হয়ে গেল। সো এখানে আমাদের বলতেছে কোন একটা এগ্রিমেন্ট এটা আর কি অ্যাকসেপ্ট করে দিতে। সো এটা আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর এখন আমরা জাস্ট নেক্সট নেক্সট করে যাব। সো একবার নেক্সট করলে আমাদের কিন্তু এখানে বলতেছে যে আমাদের যে অ্যাপ্লিকেশনটা আমরা কোথায় ইনস্টল করতে যাচ্ছি, অর্থাৎ আমাদের ডেস্টিনেশন লোকেশন বলতেছে। আপনি যদি চান যে আপনার সি ড্রাইভে এটা না করে অন্য কোনো ড্রাইভে ইনস্টল হোক, সেটাও করতে পারেন। অথবা আপনি যদি চান যে ডিফল্ট যেমন আছে তেমনই থাকুক, সেক্ষেত্রে আপনি যেমন আছে তেমন করেই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপরে আমাদের আর কিছু করার দরকার নাই। নেক্সট নেক্সট, এভাবে নেক্সট নেক্সট করতে সবার শেষে গিয়ে দেখবেন যে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন প্রায় সেম, নাইনটি পার্সেন্ট অ্যাপ্লিকেশনে কিন্তু সেমভাবে ইনস্টল হয়, ইনস্টল লেখা রয়েছে। সো ইনস্টলে ক্লিক দিলেই কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। সো আমরা একটু অপেক্ষা করি, তাহলে আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা এই যে দেখেন ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের এটা ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা দেখব যে এই অ্যাপ্লিকেশনটা কীভাবে আনইনস্টল করতে হয়। সো সাকসেসফুলি আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা চাইলে এটা ওপেন করতে পারি, আমরা ওপেন না করি, আমরা এটা ফিনিশ করে দিই। দেওয়ার পর এখন আমরা চাচ্ছি যে এই ভিএস কোড যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হলো সেটা আনইনস্টল করতে। সেটা করার জন্য সবার শুরুতে আমাদের স্টার্ট মেনুতে যেতে হবে। সো স্টার্ট মেনুতে আসলাম, আসার পর আমরা অল অ্যাপসে আসবো। সো অল অ্যাপস থেকে আমরা সার্চ করে নিয়ে আসতে পারি আমরা যে অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করতে চাই, অথবা আমরা আরও একটা উপায়ে কিন্তু সেটা আনইনস্টল করতে পারি। সো সবার শুরুতে আমরা দেখি ইজিয়েস্ট যে ওয়েটা, এখানে আসার পর আমরা এভাবে খুঁজতে পারি যে ভিজুয়াল স্টুডিও কোড কোথায় রয়েছে।
সো আমরা চাচ্ছি যে ভিজুয়াল স্টুডিও কোডটাকে আনইনস্টল করতে। সো আমরা নিচের দিকে আসলেই কিন্তু আমাদের ভিজুয়াল স্টুডিও কোড নামের সফটওয়্যারটা কিন্তু এখানে চলে আসছে, যেটা আমরা আনইনস্টল করতে চাই, অথবা আমরা সার্চ করেও কিন্তু নিয়ে আসতে পারতাম। সো সার্চ করে যদি আমরা ভিজুয়াল লিখি তাহলে কিন্তু আমাদের এটা চলে আসছে। তো এটা চলে আসার পরে আমাদের হাতে ডান সাইডে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, ওপেন, রান অ্যাডমিনিস্ট্রেটর, এবং সবার শেষে কিন্তু আনইনস্টল লেখা চলে আসছে। এখানে আনইনস্টল বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের আনইনস্টল প্রসেসে চলে যাবে। সো আমরা যদি এইভাবে না করে আরও একটা উপায় দেখাই, আমরা এখানে আনইনস্টল লেখায় ক্লিক দিলাম, তাহলে দেখেন আমাদের এটা আনইনস্টল সেকশনে চলে আসলো। আমাদের যেই অ্যাপস যেই সেকশনটা আছে অ্যাপস সেকশনের মধ্যে, অর্থাৎ সেটিং থেকে অ্যাপসের মধ্যে নিয়ে আসছে। এখান থেকে আমরা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন আনইনস্টল করতে পারি। সো এখানে গিয়ে জাস্ট সার্চ করব ভিজুয়াল স্টুডিও কোড, তাহলে কিন্তু আমাদের এটা চলে আসছে মাইক্রোসফট ভিজুয়াল স্টুডিও কোড। এখানে ক্লিক দিয়ে আনইনস্টল লেখায় যদি ক্লিক দিই তাহলে আমাদের এখানে বলবে যে আপনি কি এটা আনইনস্টল করতে চান নাকি। তো দেন আমরা আনইনস্টল লেখায় ক্লিক দিলে কিন্তু আমাদের এটা আনইনস্টল হয়ে যাবে। তো এই যে পোর্শনটা আসলো অ্যাপস পোর্শন, এটা আমাদের আপনি নিয়ে আসতে পারেন আপনার সেটিং থেকে। সো আপনি অল অ্যাপসে আসার পর সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে আপনার সেটিংয়ে আসার পর এখান থেকে অ্যাপস নামের যেই পোর্শনটা রয়েছে এখানে আসার পর আপনার ইনস্টলড অ্যাপসে আসবেন। ইনস্টলড অ্যাপসে আসলে আপনার যত অ্যাপস ইনস্টল করা আছে সবগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি যেটা আনইনস্টল করতে চান সেখানে আসার পর থ্রি ডটে চাপ দিয়ে আনইনস্টল লেখায় চাপ দিলেই কিন্তু সেটা আনইনস্টল হয়ে যাবে। অথবা আপনি আরও একটা উপায় আনইনস্টল করতে পারেন, সেটা হচ্ছে আপনার সার্চ অপশনে গিয়ে লিখবেন control panel. So control panel open করবেন। কন্ট্রোল প্যানেল ওপেন করার পর সবার শেষে যেই আপনার আইকনটা দেখতে পাচ্ছেন প্রোগ্রামস নামের, এবং নিচে লেখা আনইনস্টল এ প্রোগ্রাম, এখানে ক্লিক দিবেন আনইনস্টল এ প্রোগ্রামে। দেন আপনার অ্যাপ্লিকেশনের যতগুলো ইনস্টল করা আছে সবগুলো কিন্তু চলে আসছে। এখান থেকে আমি চাচ্ছি যে ভিজুয়াল স্টুডিও কোড এইটা আনইনস্টল করতে, এখানে গিয়ে ডাবল ক্লিক করবেন অথবা সিলেক্ট করে উপরে আনইনস্টল লেখায় ক্লিক করবেন। দেন আপনার এটা আনইনস্টলের জন্য রেডি হয়ে যাবে। ইয়েসে ক্লিক করলে কিন্তু আমাদের এটা আনইনস্টল শুরু হয়ে যাবে। এই আমাদের এটা কিন্তু আনইনস্টল শুরু হয়ে গেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু আনইনস্টল সাকসেসফুলি হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনি একটা অ্যাপস ইনস্টল দিতে পারেন অ্যান্ড আনইনস্টল করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Have fun, take a risk.